দিনাজপুরের পার্বতীপুরে মিজানুর রহমান সিয়াম গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পার্বতীপুর জামতলী যুব সংঘ ও অত্র এলাকাবাসীর আয়োজনে মিজানুর রহমান সিয়াম গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2024 এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। 13 নভেম্বর বুধবার বিকেলে পার্বতীপুর উপজেলার মন্মথপুর জামতলী স্কুল মাঠে জমজমাট বর্ণাঢ্য সুসজ্জিত পরিবেশের মধ্য দিয়ে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। প্রকৌশলী সর্দার হামিদুল হক এর সভাপতিত্বে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন সাবেক সাংসদ, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি AZM Rezwanul Haque. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বতীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যাপক জালাল উদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও আদর্শ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোখলেসুর রহমান, উপজেলা মন্মথপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রবিউল ইসলাম নান্নু, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন আলম, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোক্তার হোসেন মণ্ডল। এছাড়াও আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ৫ নং চণ্ডীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেনজির আহমেদ, সাবেক পৌর কাউন্সিলর জাহাঙ্গীর আলম, রবিউল ইসলাম বাবু সহ আরও অনেকে। পার্বতীপুর পৌর শাখার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও উপজেলা ব্যাটারি চালিত ভ্যান রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি মিজানুর রহমান সিয়াম এর পৃষ্ঠপোষকতায় খোরশেদ আলমের মনমুগ্ধকর ধারাবিবরণীতে প্রধান রেফারি মোর্শেদুল আলম এবং সহযোগী রেফারি হিসেবে ছিলেন মোস্তাফিজুর রহমান ও হাবিবুর বাবু। উক্ত খেলায় 1-0 গোলে পার্বতীপুর সফলতার মঞ্চ ব্লাড ডোনেশনকে পরাজিত করে দিনাজপুর AFC আদিবাসী দল চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করে। দিনাজপুর চ্যাম্পিয়ন পার্বতীপুর রানার্স আপকে শিরোপা তুলে দেন সাবেক মেয়র ও বিএনপির সিনিয়র সহসভাপতি AZM Minhajul Haque এবং উক্ত খেলার পৃষ্ঠপোষক Mizanur Rahman Siam. Amjad Hossain, news desk, MK television.
শেষ করছি খেলার সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।